দুপুরের রান্নার ফাঁকে ফাঁকে কী কাজ করি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আসসালামু আলাইকুম from my channel Irien vlogs, welcome back to my channel. দুপুরে রান্না বসিয়ে দিয়েছি। এখানে আমি চিংড়ি মাছ দিয়ে মাছের ডাল রান্না করছি। আরেক পাশ দিয়ে আমি ভাতটা রান্না করে নিয়েছি। তারপর ভাতটা রান্না করার পর আমি রান্না করব মিষ্টি লাউ দিয়ে চিংড়ি মাছ। আরেক পাশের চুলাতে আমি রান্না বসিয়ে দিয়েছি। এখানে শীতকালীন সবজি নিয়েছি ভাজি করার জন্য। তো এখানে সিম, ফুলকপি, গাজর, নতুন আলু নিয়েছি। তো ভাজিটা রান্না করার জন্য এখানে আমি নিয়েছি একটা প্যানে পরিমাণ মতো তেল, পেঁয়াজ, অল্প একটু জিরা দিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি। এখন আমি ভাজি করার জন্য সবজিগুলো দিয়ে দিয়েছি। তো এখন নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব।
দুপুরের রান্না চাপিয়ে চলে আসলাম ছেলের রুমে ছেলের টেবিল গুছাতে। দেখতেই পাচ্ছেন ছেলের টেবিলের কি অবস্থা। আমার ছেলে কখনো পড়ালেখা করে টেবিল গুছাতে চায় না। তো কি আর করা, এখন মাঝে মাঝে আমারই তার টেবিল গুছাতে হয়। ছেলে স্কুলে চলে গেছে, এখন তার টেবিল আমি গোছাবো।
রান্নার ফাঁকে দিয়ে ছেলে টেবিলটা গুছিয়ে নিলাম তাড়াহুড়ো করে। তো সুন্দর করে ছেলে টেবিলটা গুছিয়ে দিয়েছি। স্কুল থেকে আসলে সে খুব খুশি হবে দেখে। তো মাঝে মাঝে আমি তার টেবিল গুছিয়ে রাখি। তো বইপত্র এখানে টেবিলে গুছিয়েছি, কিছু গুছিয়েছি ওয়ার্ড্রোপের সাইডে। তো আবার চলে আসলাম রান্না করে। সবজিগুলো অর্ধসিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি পাকা টমেটো কেটে রেখেছিলাম, এগুলো দিয়ে দিয়েছি। আস্ত কাঁচামরিচ ফালি করে দিয়েছি, ঢাকনা দিয়ে ডেকে রাখবো। 10 মিনিট পর আবার ফিরে আসছি। তো এই তো আমার সবজি রান্না হয়ে গিয়েছে। ধনিয়া পাতা কুচি করে দিয়েছি। তো রান্না আমার দুপুরে শেষ হয়ে গিয়েছে। এখন আমি আমার হাজব্যান্ডকে তৈরি করে দিব বিটরুটের জুস। তো এখানে আমি একটা বিটরুট মিডিয়াম সাইজের কেটে নিয়েছি আর একটা মিডিয়াম সাইজের পেঁপে কেটে নিয়েছি। বিটরুট দিয়ে পেঁপে একসঙ্গে জুস করলে খেতে যা ভালো লাগে। তো এখানে আমি মেজারমেন্ট কাপ দিয়ে 2 কাপ পানি দিয়েছি সঙ্গে জুস করার জন্য। তো ব্লেন্ডার জারে আমি ব্লেন্ড করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা ইয়াম্মি কালার এসেছে, খেতেও খুব ভালো লেগেছে। তো আমার হাজব্যান্ডের জন্য একটা গ্লাসে আমি এখন ঢেলে নেব। পরিমাণ মতো পানি দেওয়ার পরও দেখেন কত গাঢ় হয়েছে। আপনারা যদি ইচ্ছে করেন যারা পাতলা করে খাবেন তো পানিটা একটু বাড়িয়ে দিন। দেখি আমার হাজব্যান্ড কী রিভিউ দেয় এই জুসটা খেয়ে।
ধন্যবাদ।
আমার হাজব্যান্ড গোসলে যাবে, ড্রয়িং রুমে বসে আছে। তাকে আমি বিটরুট ব্লেন্ড করে দিলাম, তার খুবই পছন্দ বিটরুট। তো খায়া দেখো কেমন হয়েছে বিটরুট জুস। সঙ্গে পেঁপে দিয়েছি, পাকা পেঁপে।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো হয়েছে।
ভালো হয়েছে।
তো তুমি খাও, আমি হাতের অন্য কাজ সেরে আসি, ঠিক আছে? খাও।
দুপুরের রান্না শেষ করে ছেলের রুমের টেবিল গুছিয়ে হাজব্যান্ডের জন্য বিটরুটের জুস তৈরি করে তাকে খেতে দিয়েছি। এখন আমি বারান্দার ফুল বাগানের গাছ পরিচর্যা করব। তো আমি রান্না করার জন্য সবজি যে কেটেছিলাম এই খোসাগুলো আমি দিয়ে দিব এখন ফুল গাছের একদম গোড়াতে। তারপর এখানে চা পাতা আছে, সঙ্গে পানিও দিয়েছি। এখন এগুলো সব আস্তে আস্তে করে আমি সবগুলো গাছের গোড়াতে এই সবজির খোসা দিয়ে দিব আর চা পাতা দিয়ে দিব, আর অল্প করে একটু একটু করে পানি দিয়ে দিব। সবজির ছাল নাকি গাছের গোড়াতে দিলে সারে পরিণত হয় পচে গিয়ে। তো আমি ইউটিউবে এগুলো দেখেছিলাম, তাই আমি আমার বারান্দার গাছগুলোতে এইভাবেই প্রতিদিন দিয়ে থাকি। কে কে আমার মতো এরকম বারান্দায় ফুল গাছ লাগাতে পছন্দ করেন, এভাবে পরিচর্যা করেন, কমেন্ট সেকশনে জানাবেন। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিয়েন, পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। আজ এই পর্যন্তই, অন্যদিন অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম।